বেরিয়ে আসবে একটু?
হ্যাঁ, একটু বেরিয়ে আসুন। হ্যাঁ, একটু বেরিয়ে আসুন।
কোনো সদুত্তর পেলাম না। ভার্চুয়াল মিটিং হলো, সবই দেখবে, কিন্তু এই মুহূর্তে হাতে আমরা কিছু পেলাম না। যার জন্য আমরা যেখানে ছিলাম আমার মনে হয় আমরা সেই স্তরেই পড়ে আছি এখনও পর্যন্ত। 22, 23, 24 আমাদের যে পরিষেবা তুলে নেওয়ার একটা ই ছিল, সেই জায়গাতেই আমরা আছি। কারণ হচ্ছে পুলিশি যে অত্যাচার, সেই অত্যাচারে আমরা পরিষেবা দিয়ে উঠতে পারছি না। এরপরে ফাইন্যান্সার গাড়ি টেনে নিয়ে যাবে পুলিশের অত্যাচারে। পুলিশ ফাইন দেবো না গাড়ি চালাবো, পরিষেবা দেবো, সেটাই আমাদের কাছে একটা কোশ্চেন চিহ্ন এসে দাঁড়িয়েছে।
আজ
শুনলো, মনে হলো যে আজকেই নতুন করে জানলো আমাদের থেকে, এরকম একটা ব্যাপার। আমরা যে এতদিন ধরে বলে আসছি, সবার মুখে যা শুনলাম যে আজকেই মনে হয় নতুন করে এটা জানলো। আমাদের জয়েন্ট সিপি সে রূপেশ কুমারও ছিল, তিনি বললো special rate section, special pollution section আমি দেখব, রোজই রাস্তায় বেরোচ্ছে, 500 টাকা করে তুলে নিচ্ছে, সবই শুনলাম, কিন্তু সদুত্তর আমরা কিছু পেলাম না। দেখবে বললো, এবার দেখার এই আশ্বাসে আমরা পরিষেবা দিতে পারছি না।
মাঝে ধর একটা দিন কবে?
এটা হতে পারে না। এটা এখানে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া আমার মনে হয় না এখান থেকে বেরিয়ে আসা যাবে। আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখটা আমাদের এই গণপরিবহনের ওপর একটু দেখান, আমাদের সঙ্গে বসুন। কিন্তু যেই সিচুয়েশন চলছে এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। আমরা 22, 23, 24 আমাদের জায়গায় অনড় আছি।
প্রদীপদা।